আসসালামু আলাইকুম, সবাই যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাই যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, ধন্যবাদ দিদি ভাই, আমার রানী আসছে, thank you রানী। কেমন আছো দিদি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এই একটু বসলাম, মাঝে মাঝে বলে বসতে হবে। ও দিদি ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি গো, তুমি কেমন আছো? Thank you Rani. Rani like করে পাশে থাকার জন্য ধন্যবাদ Rani, thank you, thank you Rani. এই মাঝে মাঝে বলে বসতে হবে। তোমার কত হয়েছে ওয়াচ টাইম রানী, একটু জানাও। তোমরা তো সে আমার আগের থেকেই লাইভ করো, কি বুঝতেছিলামই না আমি। ও আমি সবে এলাম কাজ থেকে দিদি ভাই, মোবাইল চার্জ দিব, তোমার নোটিফিকেশনটা আমার কাছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই চার্জে বসায় দাও, সমস্যা নাই, থাকতে হবে না, লাইক করে পাশে থাকলেই হচ্ছে। একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দিছো মনে হয়, সমস্যা নেই, thank you. থাকতে হবে না, আমি বেশি সময় থাকবো না, আমি মাত্রই আসলাম, একদম মাত্র আসলাম আর তুমি ঢুকে পড়ছো, ধন্যবাদ। 200 কম, 3200 কম হয়েছে দিদি। ও 3000 থেকে 200 কম হয়েছে, আলহামদুলিল্লাহ। কিচ্ছুই বলার দরকার নাই, চুপি চুপি থাকো। মনিটাইজেশন বিরাট কঠিন কিন্তু। আজকে আমি প্রায় এক মাস হয়নি এখনো, আমার ফুলফিল এখনো হয়নি মনিটাইজেশন, ঠিক আছে? এখন কঠিন করে ফেলিছে। হ্যাঁ দিদি ভাই, লাইভ দিয়ে দিয়েছি আমি ঢোকার আগেই, আমি বুঝতে পারছি, সেটা কোনো সমস্যা না। বলতেছি যে মনিটাইজেশনটা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াইছে।
এই জন্য। আর আগে ভাগে যদি ওই যে ই থাকে, ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে, কোনো কপিরাইট, সব উঠায় ফেলো আগে। আমি তো সাথে সাথে কপিরাইটগুলো কেটে দিছি। আর যেহেতু লাইভ একটাও কাটবা না, আর যদি কপিরাইট থাকে সেই ক্ষেত্রে লাইভ কেটে দিবা, মানে কপিরাইটগুলো কেটে দিবা। তাই নাকি দিদি ভাই? তোমার কাছে জেনে নেব, আমরা তো কিছুই জানি না দিদি ভাই, কি করতে হবে না হবে লোকদের পড়ে যাচ্ছি, যেরকম বলছে সেরকম। না, নাইটটা করে ফেলাও, দুই ই কম আছে, নিজে নিজে আবার বসতে পারো না, যেহেতু তোমার ই আছে। একদম কঠিন হয়ে দাঁড়াইছে। আমার তিনবার বাতিল হয়েছিল।
রব্বি হামহুমা কামা রব্বানি
হুম। না দিদি ভাই, কি হবে কেন, আমি অনেক ভিডিও ছেড়ে সেগুলো ডিলিট করে দিয়েছিলাম, তা এখন করব না ভেবে ডিলিট করে দিয়েছিলাম, জানি না ভবিষ্যতে কি হবে।
রব্বি হামহুমা কামা রব্বানি রব্বি হামহুমা কামা রব্বানি
40টার মতো ভিডিও আমি ডিলিট, না না ডিলিট করেছো ভালো হয়েছে, ওটাই তো তোমার ওয়াচ টাইম আসতেছে, আমাকে তো ওয়াচ টাইম আসতেছে তোমার ইসে, বলো তো কিসে আসতেছে ওয়াচ টাইম? আমাকে তো লাইভ থেকে আসতেছে, এই জন্যই সমস্যা নাই। লাইভে ওই যে একজন এই কৃষ্ণ দাদার সাথে দেখা করে তারপরে ভালো মানুষটা দেখাইও।
আল্লাহ বলেছেন তারা তোমাকে ছেড়ে। মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি।
হ্যাঁ, কারণ হচ্ছে কি, ওই যেগুলো যে কপিরাইট সেইগুলো আর কারুর পরের ভিডিও দেওয়া যাবে না ই করে আমি ভাই, ঠিক আছে, টেনশনে কিছু নাই।
এই মাঝে মাঝে একটু লাইভ করতে হবে, তাই গত করি না, এক সপ্তাহ পরে, গত পরশু করছিলাম, আর আজকে একটু বসলাম, তো একটু পরেই আবার কেটে দিব। সবাই কই একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ, যে যে জায়গা থেকে দেখছেন। ছন্দকবি শামীম, আসসালামু আলাইকুম। সালামুন আলাইকুম ভাই, কেমন আছেন? Thank you, thank you so much. বলবো হ্যাঁ, যেগুলাই হচ্ছে কপিরাইট আসবে ওইগুলা উঠাই দিবা। কৃষ্ণ দাদা বাইরে দেখাবা রানী। পরের ভিডিও মানে রাস্তার ভিডিও করেছি, সেগুলো কি দেওয়া যাবে? হ্যাঁ, রাস্তা ওই সব না, <clears throat> ওটা ঠিক আছে। মনে করো একজন ছাড়িছে, সেই জায়গাতে তুমি আইনেই করলে। আপনি তো সকালেও লাইভে এসেছিলেন, আমি দেখলাম। আমি তো এই লাইভে যুক্ত ছিলাম আপনার এই চ্যানেলে। কখনো না, আমি ওই চ্যানেল নিয়ে আসছি নাকি? তাহলে তো তুমি ছন্দকবি হইলেই না ভাই। শামীম ভাই, আপনি তো ছন্দকবিই না। আমি কি ওই চ্যানেলে গেছি? আমি তো অন্য চ্যানেলে থেকে লাইভ করেছি। আপনার ব্রেনে তাহলে কিছুই নাই। ও কবি ভাই, কবি কবি ভাব, কবির অভাব। ওটা কোনো কিছু না, তুমি রান্না করতেছো, ওইখানে রান্নার সাথে একটা গান জোড়াই দিবা, হ্যাঁ? রান্নাটা একটু দেখাইলে তোমার ভিডিও ঠিক আছে, সমস্যা হবে না। খালি কপিরাইটগুলো ঠিক রাখো। ছন্দকবি ভাই কই? আমি এই নিয়ে লাইভে আসছি, কি যে বলেন। আপনি তো দুপুরবেলা লাইভে এসেছিলেন, আমি ছিলাম তো। তা কোন আইডি নিয়ে? পাগল কোথাকার। এই আইডি না, অন্যটা নিয়ে আইছিলাম ভাই। ঠিক আছে, আপনার কথা ঠিক আছে সব। এটা না।
যে জায়গা থেকে দেখছেন সবাই একটু লাইক করে পাশে থাকেন। বেশি সময় থাকবো না, 7 মিনিট হইছে, 7 মিনিট আসছি। না ওইগুলো করিনি দিদি ভাই, ওটা আমি পারিও না, লোকের ভিডিও ছাড়তে আমি এই জন্য পারি না। মেন কথা রাস্তা ভিডিও দরকার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু রান্না করতেছো, ওই রান্নাটার সাথে একটু গান অ্যাড করে দিলে ওইগুলো তোমার হবে, কোনো টেনশন করার দরকার নাই। হ্যাঁ সমস্যা নাই, হবে হবে। আমি তোমার ভিডিও আমি হিজে দেখবানি, চেক করবানি। আমি বসি না, কিন্তু একটু মাঝে মাঝে বসতে হবে তো এটা নিয়ে, এই জন্য। একটানা 3 মাস নাইট করেছি। ওই যে রেজা ভাইরে নিয়ে শ্যামলি রানী, তোমার লাইফ থেকে আমি পাইছি, তোমার লাইফ থেকে রেজা ভাইকে পাইছিলাম। এখন রেজা ভাইয়ের সাথে, এখন আছে রেজা ভাই নাইটি বইছে, এখন আমারে দেওয়ার পরে রেজা ভাই এখন নাইট করতেছে। হ্যাঁ আগে তো দুইজনে করতাম নাইট, পরে রেজা ভাই দীর্ঘ 1 মাস করে নাই, 1 মাস 10 দিন। বলেছে আপু আপনি আগে করে নেন তারপরে আমি। Thank you like করে পাশে থাকার জন্য। পরে রেজা ভাই একদম টানা ওরকম দেশে, এখন রেজা ভাইকে দিচ্ছি। আমাকে যে সর্বনাশ হয়েছে রেজা ভাইয়ের হচ্ছে আমাকে 1000 ওয়াচ টাইম কি দেখিয়ে চলে গেছে, নাহলে ভালোই হয়ে যেত। আসসালামু আলাইকুম। যে যে জায়গা থেকে দেখছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভে। একটু ঠান্ডা লাগছে।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।